পুজোর ঢাকে কাঠি পড়ল, অর্থাৎ আসন্ন দুর্গা উৎসবের সূচনা কিন্তু হয়ে যাচ্ছে প্রত্যেকটি ক্লাবে। থিম উন্মোচন থেকে শুরু করে ব্যবস্থাপনা সবটার দিক থেকে কিন্তু এবার ক্লাব ধীরে ধীরে প্রস্তুত হচ্ছে। ঠিক তেমনি আগরতলা শহরের বনেদি ক্লাবের মধ্যে একটি হচ্ছে দেশবন্ধু চিত্তরঞ্জন, যে ক্লাব প্রত্যেক বছরই নানা থিম নিয়ে হাজির হয়। এবছরও তাদের এই থিম নিয়ে তারা আজকে বিশেষ আলোচনা করেন। দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের আসন্ন দুর্গাপূজার থিম আজ উন্মোচন হয়, আর এই উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। এছাড়া বিনামূল্যে এদিন দেখা গেছে মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজনও করা হয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের উদ্যোগে। তবে আজকের এই অনুষ্ঠান থেকে কি বলছেন সাংসদ শোনাবো।
আমার আজকের দিনে আরেকজনের নাম আমার না বললে নাই হয়, যেটা হলো আমাদের স্বর্গীয় তপেশদা। আজকের দিনে তপেশদার কথা খুব মনে পড়ছে আমাদের। খুব অ্যাক্টিভলি এই ক্লাবকে পরিচালনা করা, বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড, তার জন্য ওনারও একটা বিশেষ অবদান এখানে আমরা দেখতে পাই। আর এইবারের পূজা, পূজার যে থিম রাখা হয়েছে যে আমাদের ভারতীয়ত্ব বোধ, যারা আমাদের এই ভারতের স্বাধীনতার জন্য উৎসর্গ, নিজেকে উৎসর্গ করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এইবার পূজার থিম রাখা হয়েছে। আমি ধন্যবাদ জানাই ক্লাব কর্তৃপক্ষ, যারা এই পূজা উদ্যোক্তা কমিটি, তাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা এই যে ভারতীয়ত্ব বোধ, কারণ বিগত দিনে আমাদের কাছে যে ইতিহাস, সেই ইতিহাসকে বিকৃত করে রাখা হয়েছিল। এখন বর্তমান সময়ে আগামী প্রজন্মকে আমাদের যে ভারতের ইতিহাস, ভারতের যে কৃষ্টি, ভারতের যে সংস্কৃতি, তার সঙ্গে আমাদেরকে আগামী প্রজন্মের কাছে ভালোভাবে রাখতে হবে এবং তারা যেন সঠিক জিনিসটা জানতে পারে, তার জন্য আপনারা এই যে থিম আপনারা এখানে রেখেছেন, তার জন্য আমি আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা করি এই পূজার দিনগুলি মানুষকে আনন্দ দেওয়ার পাশাপাশি শিক্ষা, এই যে আমাদের কৃষ্টি সংস্কৃতি এবং আমাদের যে ধরোহর, তার প্রতি আপনারা যে চিন্তা ভাবনা করেছেন আগামী প্রজন্মের কাছে বার্তা রাখার জন্য, সেটা আমাদের কাছে আমি আশা করি সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই চিত্তরঞ্জন, দেশবন্ধু চিত্তরঞ্জনের পূজা একটা শ্রেষ্ঠ। কারণ।
আপনারা শুনলেন সাংসদের এই বক্তব্য। দাসাত্মক বোধকতা এই থিম রাখা হয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জনের এবারের এই যে থিম, সেই থিমে কিন্তু নেতাজি এছাড়া যারা এই ফ্রিডম ফাইটার্সরা রয়েছেন, প্রত্যেকের জীবনী নিয়ে কিন্তু এবারের এই দুর্গাপূজার থিমের আয়োজন করা হয়েছে এবং এই থিম আগামী প্রজন্ম এবং বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে অনেকটাই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এবং খুবই সুন্দর এবং সাধারণ মানুষের কাছে তুলে ধরার এক বিশেষ বার্তা বলে জানাচ্ছেন সাংসদ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।